আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইলিয়াস আর পিনাকী বাড়িয়েছে তারা কি দেনা, তাদের আর কোনো কর্মকাণ্ড কোনোভাবেই বাস্তবায়ন হচ্ছে না। এর জন্য কয়েকজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তার ভেতরে মুফাসসিল ইসলাম ভাই, লন্ডনের ব্যারিস্টার মুফাসসিল ইসলাম ভাই, পুরান ঢাকার, বাপ একজন বড় মাপের নেতা ছিলেন এবং পারিবারিক তাদের পরিস্থিতি খুব বড় এবং সম্মানী পরিবার। আপনারা জানেন যে বাংলাদেশের ফিল্ম আর্কাইভ এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধের কিছু রেয়ার অর্থাৎ বিরল চিত্র সংগ্রহ করা ছিল। সেগুলো দেশ বিদেশ বিভিন্ন স্থান থেকে কোটি কোটি টাকা খরচ করে সংগ্রহ করা হয়েছিল। এই ইলিয়াস আর পিনাকী আর কিছু সমন্বয়ক এরা বৈঠক করে সিদ্ধান্ত নেয় এবং সেখানে একজন সমন্বয়ককে নিয়োগ দেয় যে এই ফুটেজগুলো যাদের বা চিত্রকর্মগুলো সেখান থেকে সংগ্রহ করে তারা নষ্ট করে ফেলবে, ড্যামেজ করে ফেলবে, যে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বঙ্গবন্ধু তাদের স্মৃতি যাতে না থাকে। এটা আগে থেকে মুফাসসিল ইসলাম ভাইয়ের কাছে কে বা কারা তথ্য পাঠিয়েছে, সেই তথ্য পেয়েই তারা এগুলো সব কপি করে ফেলছে। এখন মিডিয়ার যুগ, কপি করা কোনো ব্যাপারই না। হয় মোবাইলে ছবি তুলে রাখা বা যে কোনো পলিসিতে এটা করে রাখছে। এটা করার কারণে ইলিয়াস আর পিনাকির কর্মকাণ্ড সফল হলো না। এবং আপনারা দেখেছেন ইলিয়াস আর পিনাকী এর আগে সাংবাদিক মাসুদ কামালকে পিনাকী ব্যাপক থ্রেট দিল, দেখি নেবে, ল্যাংটা করে দেবে, এ করবে তা করবে। ওই যে ওর বিরুদ্ধে বলছিল যে দুর্নীতিবাজ, শিশু হত্যাকারী, এই ধরনের কথা বলছিল। তাই ওকে বলছে, এক সপ্তাহ তোর আলটিমেটাম দিলাম, তুই যদি সব প্রমাণ অভিযোগ দাঁড় না করাস, হাজির না করিস, তোর এক সপ্তাহের মধ্যে আমি দেখি নেবো, এই ল্যাংটা করে দেবো, তোর ইজ্জতমান বাজারে তুলবো। এক সপ্তাহ পার হয়ে 2 মাস পার হয়ে গেছে, পিনাকী আর সাংবাদিক ইলিয়াসের কিছু পায় না। এরপরে ইলিয়াসের মানে এতবার আসিফ নজরুলকে ল্যাংটা করে ফেললো, এতবার লুচ্চা প্রমাণ করার চেষ্টা করলো, তা আসিফ নজরুল কিন্তু তার পোস্টে, তার জায়গায় অক্ষত অবস্থায় আছে। অর্থাৎ ইলিয়াস আর পিনাকির দিন শেষ, সমন্বয়কদের দিন শেষ। তাদের কথায় এবং কাজে বা তাদের উস্কানিতে, তাদের ওই আবেদনে বা আহ্বানে এখন আর এই বাংলাদেশের কেউ সাড়া দিচ্ছে না বা সাড়া দেওয়ার সুযোগও পাচ্ছে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।